তো আজকার গরমে আমি একটা Dessert বানায় নিলাম। তো এই Dessertটা একবার বানাইলে রুমে বারে বারে বানাবার মন যায়, কারণ এই Dessertটা খুবই টেস্ট হয় আর একদম কম খরচে, এটা কম বস্তুতে একদম খুবই টেস্টি একটা Dessert বানানো যায়। তার জন্যে আমি গাখিরটা আমি গরম করে অল্প ক্রিমি টাইপ বানিয়ে নিছি আমি। নেওয়ার পরে আমি 30 মিনিট আমি ফ্রিজে রেখে দিছিলাম। তারপরে দিয়ে দিছি আম। আপনারা এই Dessertটা যে কোনো ফ্রুটস দিয়ে আপনারা বানাইতে পারেন, ড্রাই ফ্রুটস, তো আপেল, আঙ্গুর, যে কোনো ফ্রুটস দিয়ে বানাইতে পারেন। তো আমার রুমে আছিল আম, কলা আছিল। তো আমার রুমে যে কটা ফ্রুটস আছিল ওই কটা দিয়ে আমি Dessertটা বানাই নিছি। আর খুবই টেস্ট হয় এই Dessert। তো আমার এটা পুরা ভিডিওটাও আছে রেসিপির, আপনারা দেখতে পারেন, আমার ইউটিউব চ্যানেলে আছে। তার এটা ছোট বড় সবই ভালো পাবো। আর এই গরমের মধ্যে মানে খুবই একটা ভালো, খুবই একটা টেস্টি Dessert আজকে আমি বানায় নিছি। আপনারাও এটা ট্রাই করেন, খুবই ভালো লাগবো। আর একবার বানায়া খাইলে বারে বারে বানাবার মন যাব।